জাহিদুল হক চৌধুরীর মাথায় পিস্তল ঠেকিয়ে তার হাতে থাকা ব্যাগটি জোরপূর্বক ছিনিয়ে নেয়। জাহিদুল হক এবং তার শ্যালক মানি এক্সচেঞ্জের মালিক রাসেল তারা ডাকাত দলকে প্রতিরোধ করার চেষ্টা করলে অজ্ঞাতনামা মুখোশধারী একজন ডাকাত পিস্তল দিয়ে ফাঁকা এক রাউন্ড গুলি করেন। গুলি করে ভীতির সৃষ্টি করে এবং অন্য একজন ডাকাত ধারালো চাপাতি দিয়ে জাহিদুল হক চৌধুরীর কোমরের বাম পাশের নিচের মাংসপেশিতে আঘাত করে। চাপাতির আঘাতে তিনি গুরুতর জখম হয়ে রাস্তায় লুটে পড়ে এবং অজ্ঞাতনামা ডাকাতরা টাকার ব্যাগটি নিয়ে 4টি মোটরসাইকেল যোগে দ্রুত ঘটনাস্থল থেকে চলে যায়। এই ঘটনাটি একজন পথচারী তার মোবাইলে ভিডিও ধারণ করে এবং ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করলে তা ব্যাপকভাবে চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনার সংবাদ পাওয়া মাত্রই পুলিশ কমিশনার মহোদয়ের নির্দেশনায় ডিবির একাধিক টিম তদন্ত কার্যক্রম শুরু করে। তদন্ত কার্যক্রম করে ঘটনার রহস্য উদ্ঘাটন, জড়িতদের গ্রেপ্তার, ব্যবহৃত অস্ত্র ও গাড়ি উদ্ধারের লক্ষ্যে তারা মাঠে নামে। তথ্য প্রযুক্তি ব্যবহার করে এবং গোয়েন্দা তথ্যের বিশ্লেষণে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ডিবি টিম ঘটনায় ব্যবহৃত একটি হাইয়েস্ট মাইক্রোবাস শনাক্ত করে। অভিযান পরিচালনা করে মাইক্রোবাসের চালক জাফর, বয়স 33, তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে জাফর মাইক্রোবাসটি ডাকাতির কাজে ব্যবহার হয়েছে মর্মে আমাদের কাছে স্বীকার করে। ডিবি টিম তার দেওয়া তথ্য মতে গাজীপুর টঙ্গী এলাকা থেকে মাইক্রোবাসটি উদ্ধার করে জব্দ করে। এছাড়া তথ্য প্রযুক্তির চূড়ান্ত বিশ্লেষণে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ডিবির একাধিক টিম একই সাথে ঢাকা, বরিশাল, পটুয়াখালী, ময়মনসিংহ ও যশোর জেলার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে ডাকাতির সাথে সরাসরি জড়িত ডাকাত দলের মূল পরিকল্পনাকারী জলিল মোল্লা সহ অপরাপর ডাকাত সদস্য মোস্তাফিজ, পলাশ, দীপু, সোহাগ সহ মোট 6 জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এদের সকলেই পেশাদার ডাকাত। তাদের বিরুদ্ধে ঢাকা মহানগরী সহ দেশের বিভিন্ন স্থানে ডাকাতি, খুন, অস্ত্রসহ বিভিন্ন অপরাধের একাধিক মামলা রয়েছে। গ্রেপ্তারকৃতদের নিকট হতে ডাকাতির লুণ্ঠিত 5,03,000 টাকা, 106টি বিভিন্ন মানের বৈদেশিক মুদ্রা, 2,12,000 টাকা মানের জাল টাকা, ঘটনার কাজে ব্যবহৃত 3টি মোটরসাইকেল, একটি মাইক্রোবাস উদ্ধার করা হয়। এছাড়া ডাকাতির কাজে ব্যবহৃত একটি বিদেশি পিস্তল, 2 রাউন্ড গুলি, একটি চাপাতি ও 3টি খেলনা পিস্তল উদ্ধার করা হয়। এ ঘটনায় ভিকটিম জাহিদুল হক চৌধুরী বাদী হয়ে মিরপুর মডেল থানায় একটি ডাকাতি মামলা দায়ের করেন। মামলার তদন্ত কার্যক্রম চলমান রয়েছে এবং জড়িত অন্যান্য অপরাধীদের গ্রেপ্তার সহ অবশিষ্ট মালামাল উদ্ধারের অভিযান অব্যাহত রয়েছে।
উল্লেখ্য, অট্ট মামলায় গ্রেপ্তারকৃত আসামিগণ ইতোপূর্বে ২৪ জানুয়ারি ২০২৫ তারিখ কামরাঙ্গীরচর থানা এলাকায় আগ্নেয়াস্ত্র দ্বারা গুলি করে ৫০ ভরি স্বর্ণ লুট করার কথা প্রাথমিকভাবে আমাদের কাছে স্বীকার করেছে এবং ২০ অক্টোবর ২০২৪ তারিখ সাত মসজিদ রোড ধানমন্ডি থানা এলাকায় একই পদ্ধতিতে আগ্নেয়াস্ত্রের দ্বারা গুলি করে ভিকটিমের নিকট হতে ৫২ লক্ষ টাকা ছিনিয়ে নিয়ে যাওয়ার ঘটনায় তাদের সম্পৃক্ততা রয়েছে মর্মে প্রাথমিকভাবে তাদের স্বীকারোক্তিতে জানা যায়।
ভাইয়া, আমার একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হলো যে আপনি এই ঘটনায় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যতটুকু দেখেছি এবং যে ফুটেজটা আমরা কিছুক্ষণ আগে দেখলাম, সেই জায়গায় বেশ কিছু অসঙ্গতির বিষয়গুলো যদি বলি, আপনি মোটরসাইকেল ব্যবহার করার কথা বলছেন 4টা, আমরা আলামত হিসেবে এখানে পেয়েছি 3টা। আমরা হাইস মাইক্রোবাসকে দেখতে পাই নাই, সেখানে আপনি হাইস মাইক্রোবাসের বক্তব্য দিয়েছেন। আপনি আলামত হিসেবে জব্দ করেছেন 2 লক্ষ টাকার বেশি জাল মুদ্রা। তো সেই বিষয়গুলোর সাথে এই ঘটনার সম্পৃক্ততা এবং আটককৃত 6 জন ব্যক্তির যে মানে ভিকটিমকে আঘাত করা বা তাকে ফলো করা, এই গল্পটা আসলে কি ছিল সেটা একটু ব্যাখ্যা।
প্রথমে হায়েস্ট মাইক্রোবাসটার কথায় আসি। হায়েস্ট মাইক্রোবাসটার বিষয়ে আমরা যেটা জানি যে হায়েস্ট মাইক্রোবাসে চারজন আসে এবং মাইক্রোবাসটি ঘটনাস্থল পর্যন্ত আসেনি, দূরে একটা স্থানে দাঁড়ায়। দূরে একটা স্থানে আমরা সিসিটিভি ফুটেজটা মূলত বিশ্লেষণ করি, শুধুমাত্র ঘটনাস্থল নয়, ঘটনাস্থল থেকে শুরু করে ওইটা লিঙ্ক ধরে তারা কোন পথে এসেছে, আসার রুটটা দেখি, আবার যাওয়ার রুটটা দেখি। তা আমরা যখন এই রুটগুলো অ্যানালাইসিস করি, রুটগুলো অ্যানালাইসিস করলে আমরা দেখতে পাই যে ওই ঘটনা থেকে কিছু দূরে একটা হাইয়েস্ট মাইক্রোবাস চারজনকে নামায়। পরবর্তীতে এরা পালিয়ে যাওয়ার পর আবার ওইখান থেকে হাইয়েস্ট মাইক্রোবাসে আবার কিছু লোক উঠে, এই ঘটনাস্থলে যারা উপস্থিত ছিল। এটা একটা সূত্র। এই সূত্রের জের ধরে আমরা এই মাইক্রোবাসটি শনাক্ত করার চেষ্টা করি, মাইক্রোবাসের নাম্বার প্লেটটি দেখার চেষ্টা করি। মাইক্রোবাসের নাম্বার প্লেট থেকে যখন নাম্বারটি আমরা শনাক্ত করি, বিআরটি এর মাধ্যমে এর মালিকানা আমরা যাচাই করি। মালিকানা যাচাই করে মালিকের কাছ থেকে যখন জানতে পারি যে মাইক্রোবাসটি কে নিয়েছে, তখন মালিক মূলত তার মাইক্রোবাসটি ভাড়ায় দেয়। দুই ড্রাইভার, তার মধ্যে জাফর নামে এক ড্রাইভার ওই দিন তার কাছ থেকে ভাড়ায় নিয়ে আসে। পরবর্তীতে আমরা জাফরকে যখন আমাদের হেফাজতে আনি, জাফরকে আনার পর জাফরকে যখন আমরা ওই ছবিগুলো দেখাই, ছবিগুলো দেখানোর পরে যে কোনো একটি ছবিকে একটি নামে সে আমাদের কাছে প্রথম স্বীকার করে এবং সে বলে সে গাড়ি যোগে দূরে বসা অবস্থায় ছিল, সে ঘটনাস্থলে আসেনি। বাট যখন একটি নাম সে বলে, নাম বলার পর আমরা আমাদের যে ডাটাবেজে তাকে ডাকাত হিসাবে আমরা দেখতে পাই এবং তার মোবাইল নাম্বার আমাদের ছিল। থাকার পরে তার টাওয়ার ডাম্প করি আমরা, টাওয়ার ডাম্প করে তার অবস্থানগত দিকটা সেখানে আমরা দেখতে পাই। এভাবেই মূলত ক্লু পাওয়া এবং সেই ক্লু থেকে আমাদের আগানো।
জাল টাকার বিষয়টা।
জাল টাকার যে বিষয়টা, জাল টাকার বিষয়টা আমরা যাকে মোস্তাফিজকে আমরা গ্রেপ্তার করি, মোস্তাফিজকে গ্রেপ্তারের পর মোস্তাফিজের কাছ থেকে যখন আমরা টাকাটা পাই, টাকাটা পাওয়ার পর তার কাছ থেকে নগদ যে ৩ লক্ষ টাকা এবং ২,১২,০০০, মানের যে জাল টাকা, এটা আমরা পাই, তার বাড়িতেই পাই। তার বাড়ি থেকে উদ্ধার করার পর এখন প্রাথমিকভাবে আপাত দৃষ্টে আমাদের কাছে সেটা জাল টাকা হিসাবে প্রতীয়মান হয়। আমরা এটি চূড়ান্তকরণের জন্য যে ইয়ার সিআইডি নিকট প্রেরণ এবং বিশ্লেষণ যে রিপোর্ট আনা, সেই রিপোর্ট এনে আমরা চূড়ান্তকরণ করতে পারবো যে এটা জাল টাকা কিনা। আমাদের কাছে প্রাথমিক দৃষ্টে সেটা জাল টাকা হিসাবে প্রতীয়মান হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদে সে আমাদের কাছে স্বীকার করেছে এই টাকাটা জাল টাকা, এবং সেটার রুট আমরা বের করার চেষ্টা করছি যে মূলত সে এই জাল টাকার এই কার্যক্রমটার সাথে আগে থেকেই তার ইনভলভমেন্ট আছে কিনা, সে কোথা থেকে এই টাকাটা পেলো এবং এই চক্রটা কি নতুন আর একটা আঙ্গিকে, নতুন আর একটা ডাইমেনশনে আমরা সেটা বের করার চেষ্টা করছি। Thank you.